এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, নাইকা করে দেন। এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, হাতের বস্তু নাই হয়ে যাবো ভাই। এই যে ভাই দেখেন, নাইকা করে দেন।
ও ভাই কি নাই কে করে দিবান?
আরে ভাই, এই হাতের বস্তুটা দেখছেন না, বিট একটা কালার করা বিট, রং করা বিট।
হ্যাঁ।
এই যে হাতও একটা জল।
এ ভাই, এটা নাই করে দিবান না?
হ্যাঁ, এই গ্লাসের ভিতরে কিন্তু রং করা জল আছে।
তরল পদার্থ কি এটা?
ভাই, রং করা জল, তরল পদার্থটা কি আছে ভাই কমেন্টটা জানাবে, দর্শকে জানাবে ভাই। আপনারা যদি বলতে পারেন বলতে পারেন আর কি কি আছে বস্তুটা।
আচ্ছা,
আর যদি আমার টানটা জানতে চান আর কি, আমি পরে কয়ে দিব। আগে ভাই শুনেন ভাই, আপনি আমার নাই করে দেন কইছেন, নাই করবার দিছেন না, হাতে ধরে দিছেন।
আচ্ছা ভাই, এই তো আমরা বুঝান নি কি কেমনে যাইবো এটা, কেমনে কি করবেন?
জানবার চান কি জানবার চান? তার মানে এই গ্যালেসের ভিতরে একটা জল আছে, রং করা জল, তরল পদার্থ, হ্যাঁ, প্লাস আমার হাতে আছে একটা বিট, এটাও রং করা।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এইখানেও বহুত ধরনের বিট আছে, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন রং করা বিট, সব রং করা।
দেখলাম, হ্যাঁ দেখলাম।
গ্লাসের ভিতরে পানিটাও রং করা। আমি এই বিটটা যখন এই গ্লাসে রাখবাম আর কি, তখন এই বস্তুটা নাই হয়ে যাবে।
এটা কি সম্ভব?
আমি নাই করে দেম তো ভাই, কি কই?
এটা কি সম্ভব বড়া?
মোর সিদ্ধা, এটা বলে সম্ভব না, এটা সম্ভব হইব করে দেখেন ভাই, দেখেন শব্দ হয় না নাই?
হয়তো শব্দ হইতেছে তো।
আচ্ছা রঞ্জন, আমি দেখি দেখি।
ভাই, ভাই, আপনি জানছেন এটা পারবো নাই করতে পারবো
না? এটা কোনো সম্ভবই না। এটা
কোনো আমার আরেকটা কথা শোনো, কোনো আগুন না।
আপনি দাঁড়ান, রন, আপনি কথা বলেন না। এটা যদি নাই করতে পারেন আপনার আমি 500 টাকা পুরস্কার দিব। আজ পর্যন্ত কোনো বস্তু
আপনার পুরস্কার দিবেন? ভাই, আমি আপনার কথাটা শুনে বহুত আনন্দিত পাইছি।
জল দিলে নাই হয়ে গেছে কোনো বস্তু?
আজ পর্যন্ত দেখলাম না, আজ পর্যন্ত এরকম একটা দেখলাম না যে পানির মধ্যে কোনো একটা বস্তু দিলে বস্তুটা
হ্যাঁ ভাই, এটা আমিও জানি, কিন্তু আমি জলে দেখাইরে নাই করে দেন ভাই। অসম্ভব কাম সম্ভব করে দেখায় দেন ভাই, অসম্ভব কাম সম্ভব করে দেখা দেন, জলে দে নাই করে দেন।
পারবেন আনে করে দেখান, আমি আপনার 1000 টাকা পুরস্কৃত।
আমি দেম ভাই।
ভাই, আমি এটাই চাই, পুরস্কার এই চাই ভাই।
আমি যাম 500।
যদি পারুন ভাই, এই যে আমি যে কস করছি দুইটা নোট ভাই আপনারা দেওয়া যাবো।
ঠিক আছে, আপনারা পকেটে রাখেন, আপনার পকেটে রাখেন ভাই। আমি খেলা দিব, দেখছি আইরা যদি পছন্দ হয়, আপনার খেলা যদি ভালো লাগে তাহলে আমার পুরস্কার করবেন।
হ্যাঁ, যদি পারুন ঠিক আছে।
দেখেন, দেখেন, দেখেন।
ভাই, এই যে আমি দেখাইতাছি ভাই, এই দেখেন, দেখছেন তো? এই যে আমি বলছি যেটা ওইটা করুম। আমি কইছি নাই করে দিমু, নাই করে দিমু। এই দেখেন, দেখেন ভাই, আমি কইছি নাই করে দিমু, নাই করে দিমু।
আঙ্গান, এটা আঙ্গান গেল।
ভাই ধৈর্য ধরেন ভাই, ভাই ধৈর্য ধরেন ভাই। ভাই তলে কিছুই নাই ভাই, আপনারা তো ফার্স্ট টাইম আঙ্গায় দেখাইছি, দেখছেন ভাই? এই দেখেন ভাই, হাতেও কিছু না ভাই, হাতে তো বিটটাই আসিল ভাই, বিটটা নাই হয়ে আছে দেখেন ভাই।
আপনার হাতে কিছু আছে নাকি?
ভাই আপনি ক্যামেরাটা ভূগোল আইনারা দেখেন, ভিতরে কোনো আছে নাকি দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই, বিলীন হয়েছে না নাই ভাই?
নাই তো।
নাই হয়েছে না নাই ভাই?
নাই
আমার কথা সত্য প্রমাণিত হয়েছে না নাই?
আরেকটা দিন,
যে বস্তু নাকি আগুন লাগে নাই করতে, আমি এই বস্তু জলে দিয়ে নাই করছি ভাই। ভাই হয়েছে ভাই, আরেকটা করুন লাগে তো ভাই।
জলদি জলদি দেখেন।
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন ভাই, ভাই দেখছেন?
আরে
ভাই, আচরিত বস্তুটা আমি অসম্ভব বস্তু আমি সম্ভব করে দিছি ভাই। ভাই যদি ভালো লাগে ভাই, তো এখন আপনারা আমাকে
ভাই ভিডিওটা কিন্তু ইউনিক ভিডিওতে যাবো, দেখতে পারবো দর্শকে।
হ্যাঁ দর্শক
আমি আপলোড দেম
বন্ধুরা, এই যে খেলাটা, এই ম্যাজিক না, কোনো খেলা না, কোনো ইয়া না, একটা সাইন্টিফিক নলেজেবল একটা ভিডিও বানাইছি।
সায়েন্সের মতো
Unique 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 video যাবে।
video.
জবান করছি,
যদি আপনারা দেখতে এরা ভালো লাগে ভাই, আপনারাও যদি ভালো লাগে ভিডিওর কমেন্ট বক্সে
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, নিশ্চয় ভালো লাগছে।
হ্যাঁ পয়সা দিয়ে দেন, পয়সা দেন।
জানাইয়া দিবেন এই বস্তুটা কি আর এই বস্তুটা কি, কমেন্ট বক্সে জানাইয়া দিবেন।
হ্যাঁ ঠিক আছে,
এটাই আপনার কাছে মানে
এই যে ভাই,
অনুরোধ রইল। হ্যাঁ
আপত্তি আর কি।
আচ্ছা ঠিক
এই যে দেখেন।
ঠিক আছে, ঠিক আছে।
আছে, এই যে আমার 1000 টাকা দিন।
এই যে।